নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে আমি আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল বলতে ঠিক সকাল সকাল নয়, একটু দেরি হয়ে গেছে। আর আমি এদিকে রান্না চাপিয়েছি, আর ওদিকে মেয়ে বলছে ওর চুলটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তাই জন্য ও চুল কাটতে যাচ্ছে আর কি। আর আমি বললাম যে যাচ্ছিস যখন নিচে বাবা কাকুদের জন্য টিফিনটাও নিয়ে চলে যা। আর তাই জন্য আজকে হচ্ছে আমি মেয়েকে চুল কাটাতে নিয়ে যাব না আর কি। সাধারণত ছেলে মেয়েকে চুল কাটাতে নিয়ে গেলে আমি নিয়ে যাই, আজকে ওর বাবা নিয়ে যাচ্ছে আর কি।
12:30 পেরিয়ে গেছে। এই যে তাতাই তো সকাল থেকে পড়া করছিল, পড়া করার পরে এই তাতাই গরমের ছুটির হবি, তাই তো? এই যে ছবি আঁকতিছে ওই ফোন, এটা তো সেই ইয়ের ছবি রে,
কার ছবি?
এই যে ফোন দেখে দেখে ফোনের এই মুখটাকে আঁকতিছে।
আর এই ফোনে এইগুলা যে আছে সেগুলো আমার কাছে নেই।
ও ঠিক আছে, তোমার কাছে যেটা আছে।
এই জন্য আমি এগুলো করিনি।
ও ঠিক আছে, এখন তো তুমি এটা তো শিখোনি, মোটামুটি তুমি না শিখে যতটা করছো অনেক ভালো, তাই তো? ভালো তো। আর আমি ওদিকে আজকে মানে কদিন যে কি হয়েছে আমি জানি না বাবা, সূর্যের মনে হয় মাথা গরম হয়ে গেছে নাকি বলতো? হ্যাঁ, সূর্য মানে সূর্যকে কি একটু ঠান্ডা ফ্রুটি টুটি দিয়ে আসবো?
হুম, দেয়া আছে।
তুই দিয়ে আয়, তাহলে যদি তার মাথাটা একটু ঠান্ডা হয়ে হবে।
এই যে ছেলে মেয়ে তো চলে গেছে চুল কাটতে। ও মানে এখনও মানে গরমে সত্যি আমাদের চারতলার উপরে এত অস্বস্তি করে, ও আবারও বললো যে চুলগুলো ছোট করে দেবে আর কি। আর এদিকে ছেলের তো হবি, এখন হবি হয়েছে এই যে পেন্সিল স্কেচের ড্রয়িং করা, আর ওদিকে আমি রান্না করছি। আর দিদি তো বাড়িতে নেই, চুল কাটতে গেছে, তাই জন্য কাজ পেছনে লাগবে, তাই জন্য বসে বসে এই যে চুপচাপ ছবিটাই আঁকছে আর কি। এখন গরমের ছুটি তো এটাই করছে, ঠিকই আছে।
যা দিদি চুল কেটে এসে পড়ছে, ভাই দরজা খুলতেছে।
চুল, হ্যাঁ চুল তো বেশি ছোট করেনি, পিছনটা তো মনে হয় বড় রয়েছে না? ঠিক আছে দেখি ঘুর,
আমি জানি না। আমি এই যেন ভাবছি দিদি কোথায় গেল সকাল থেকে।
তোর সামনে দিয়ে গেছে, তুই দেখতে পাবো না। দাঁড়া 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 দেখি, আজকে মানে পিছনটা মনে হয় একটু বড় রয়েছে মনে হয়।
আরে সেটা দেখি
কি এসছো?
তোমার জন্য
আইসক্রিম এসছো?
তোমার দুধ প্যাকেট।
আমি তো ভাবছি আইসক্রিম নিয়ে এসছো। বাইরে কেমন রোদটা বলে যা, বলার মতো নয়।
ভাষা নেই,
ঠিক আছে আগে ফ্যানে বুঝবি, তারপরে চান করবি। এই যে তাতাই আজকে এতটা এঁকেছে, এপাশে কি আলো লাগছে দেখি,
ভুল
কোথায় কোথায় ভরেছে বুস।
এটা এইখানটা এরকম হবে।
ও ঠিক আছে, আজকে তুমি আবার পরে ঠিক করো, আমার কমপ্লিট হয়নি এখনও ছবিটা, কিন্তু এই চোখটা দারুণ হয়েছে। সে নাকি বলছে এইখানটা ঠিকই আছে মোটামুটি, তুমি যে এঁকেছো এটাই খুব সুন্দর। আপনারা জানাবেন তো ছবিটা কেমন হচ্ছে, মানে এখনও কমপ্লিট হয়নি তাই তো? তাড়াতাড়ি চান করো, 2টা বেজে গেল। হ্যাঁ খেতে যেতে বাবা পাখা বন্ধ করে দেওয়া মানে যেন একবারে সূর্য মাথার উপরে, এমনিতে তো মাথার উপরে। পাখাটা চালা, পাখাটা চালা, পাখাটা চালা, চান করতে যাও তাড়াতাড়ি।
আর এই গরমে কি ভাবলাম বলুন তো, একটু রায়তা বানিয়ে নিই আর কি। যা রান্না হয়েছে হয়েছে, তার সঙ্গে একটু রায়তা হলে খুবই মানে শরীরের পক্ষে যেমন ভালো,
টেস্টও খুবই ভালো লাগে আর কি। তাই জন্য আমি এভাবেই রায়তাটা বানাই। আর আমি কিভাবে রায়তাটা বানাচ্ছি আপনারা একটু দেখুন, আমি বলছি। এই যে আমি শসা আর পেঁয়াজকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ওতে একটু অল্প সাদা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পরে ওটার সঙ্গে সব কিছু ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর একটু বিট লবণ, বিট লবণটা আপনারা একটু বেশি করে দেবেন, যেহেতু টক দই তো তাই জন্য বিট লবণ। তারপরে আমি বাড়িতে রান্নার জন্য না জিরে আর শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে রেখেছি, আর ওইটাও একটু দিয়ে দেবো। আর চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা যতটা সম্ভব কম দিতে পারলে ভালো, আর না দিতে পারলে তো আরও ভালো। আর আমাদের বাড়িতে কিন্তু চিনি ছাড়া আবার খেতে পারে না, তাই জন্য আমি একটু চিনিটা বেশি করে দিই। আর এই রায়তাতে মানে সবথেকে টেস্টটা সুন্দর করে দেওয়ার জন্য যে মশলাটা লাগে সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা যখন লাস্টে এতে দেবেন না, ওর মানে রায়তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় আর কি, খুব ভালো লাগে। তাই জন্য বলবো বাড়িতে একটা কিন্তু চাট মশলা অবশ্যই এনে রেখে দেবেন। আর এভাবে আপনারা রায়তাটা বানিয়ে খাবেন, দেখবে খুব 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 ভালো লাগবে।
এই যে আমার রায়তাটা বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা কিন্তু জানাবেন কজন আমার পদ্ধতিতে রায়তাটা বানিয়েছেন। আর এই যে আজকে আমাদের রান্না হয়েছে ভেন্ডি ভাজা, কুঁদরি ভাজা, আর ওই যে চিংড়ি মাছকে মাখা মাখা করে তরকারি আর ডাল। এই গরমে সত্যি কথা বলতে ডালটা হলে সত্যি খুবই ভালো হয়, যতই ঝোল ঝাল হোক না কেন। আর আজকে কি হয়েছে বলুন তো, মানে রায়তাটা বানাতে বানাতে না ফোন দিয়ে ভিডিও করছিলাম, আর ফোনটাই হচ্ছে রায়তার ওপর মানে স্ট্যান্ডে রেখেছিলাম, কোনো কারণে হাত লেগে রায়তার ওপর ফোনটা পড়ে গেছে। তারপর পরিষ্কার করে নিয়েছি, কিছুই হয়নি বা। তারপর এই যে ছেলে মেয়ের জন্য ভাত সাজাচ্ছি, ওদেরকে খেতে দিয়ে দেবো, যে যা চান করে। আমার ছেলে তো টিভি দেখছে আর মেয়ে পড়তে বসেছে। আর বাইরে বাইরে প্রচুর প্রচুর পরিমাণে রোদ আর প্রচুর পরিমাণে গরম। আপনারা অবশ্যই কিন্তু বেশি বেশি করে জল খেয়ে রাখবেন। আর আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করুন।